কে চাপ সৃষ্টি করবে? আমরা তো কোনো রাজনৈতিক দলের নির্বাচনও করছি না। আমাদের মধ্যে একটাই চাপ আছে, সেই চাপ হচ্ছে আমরা নিজেদের বিবেকের চাপ। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিরাপদ ক্যাম্পাস দিচ্ছি, যে তারা নির্বিঘ্নে এই ক্যাম্পাসে এসে তারা ভোট দিতে পারবেন। কে চাপ সৃষ্টি করবে? কোনো চাপ সৃষ্টি করার কোনো কিছুই নেই। আমি আগেই বলেছি যে সবাই নির্বাচন চাচ্ছে, এখানে চাপের তো বিষয় নেই, সবাই একযোগে নির্বাচন করার বিষয়। এটা আর কোনো রাজনৈতিক মহলের বিষয় নয়। আমরা তো কোনো রাজনৈতিক নির্বাচন করছি না এখানে, আমরা তো কোনো রাজনৈতিক দলের নির্বাচনও করছি না, আমরা করছি যে আমাদের শিক্ষার্থীদের নির্বাচন। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদেরকে যখন আমাদের এই নির্বাচনটা আমরা যখন শুরু করি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের স্বায়ত্তশাসন মেনেই কিন্তু নির্বাচন করছি। আমরা এখানে কোনো রাজনৈতিক নেতাদেরকে কিন্তু এখানে welcome করিনি, আমরা কোনো রাজনৈতিক নামে আমরা অফিসিয়ালি কোনো প্যানেল কোনো কিছু আমরা কিছু করিনি। তো সেই জন্য এখানে আমাদের কোনো রাজনৈতিক চাপ নাই। আমাদের মধ্যে একটাই চাপ আছে, সেই চাপ হচ্ছে আমরা নিজেদের বিবেকের চাপ, আমাদের নিজেদের বিবেকের চাপ, আমি যে একজন নির্বাচনের দায়িত্বে আছি সে দায়িত্বের চাপ, সেই চাপ থেকে সেই বিবেক থেকে আমরা একটা স্বচ্ছ নির্বাচন করাই হচ্ছে যে আমি নিজেই ক্যাম্পাসটাকে কিছুক্ষণ আগে আমি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করি, ক্যাম্পাসটা দেখি। আমি সেখানে দেখলাম যে বিভিন্ন পয়েন্টে আইডি কার্ড দেখা হচ্ছে এবং সেখানে গাড়িগুলো যেগুলো সেগুলোকে ইয়ে করা হচ্ছে। তো সেই বিষয়টি আমাদের সংশ্লিষ্ট যে ইউনিট আছে তারা কাজ করছেন। আরেকটা বিষয় আপনারা যেটা বললেন যে দুইটি রাজনৈতিক দলের মধ্যে বা ছাত্র সংগঠনের মধ্যে উত্তেজনা, আমরা ক্যাম্পাসে আমাদের সেই ধরনের পরিস্থিতি এখনো নাই। আচরণগত ভিন্নতা থাকতে পারে, একজন আরেকজনকে এই ধরনের কথাগুলো বলতে পারে, এটা নির্বাচনের পার্ট, সেজন্য তো নির্বাচনের আচরণবিধি আছে, সেই জন্য এই অভিযোগগুলো কি করে গ্রহণ করে। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিরাপদ ক্যাম্পাস দিচ্ছি, যে তারা নির্বিঘ্নে এই ক্যাম্পাসে এসে তারা ভোট দিতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করেছি, নিরাপত্তা ব্যবস্থা করেছি, তাদের জন্য শাটল ট্রেনের আমরা শিডিউল বৃদ্ধি করেছি, আমরা শহরে আমরা গাড়ি দিয়েছি। সেটা কি জন্য? সেটা হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যেন ক্যাম্পাসে আসে, ভোট দেয়। আমরা তো নর্মাল শিডিউল থেকে বেশি মাত্রায় শিডিউল দিচ্ছি, আমাদের নিরাপত্তা ব্যবস্থা এখানে জোরদার করেছি, আমরা মাইকিং করেছি পুরো ক্যাম্পাসে এই নির্বাচনকে নিয়ে। পুরো নির্বাচনে গত 10-15 দিন ধরে তো সোশ্যাল মিডিয়া সাওর যে সবাই নির্বাচন এবং শিক্ষার্থীরা ভোট দিবে বিদায় তো আমরা 3 দিন নির্বাচন পিছিয়েছি, কারণ আমাদের বন্ধের পরে তারা যেন ক্যাম্পাসে আসে। আমাদের পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীদের জন্য আমরা রেডি আছি। আমাদের যতজন শিক্ষার্থী ততটি ব্যালট পেপার, কার জন্য? তাদের জন্য। আমরা চাই যে পরিপূর্ণভাবে তারা সেগুলো ইউজ করুক এবং তারা তাদের নেতা নির্বাচিত করুক। আমাদের পক্ষ থেকে সেই ধরনের সকল ব্যবস্থা আছে।